হাট বা নতুন বাজার ব্যবসায়ী সমিতির সংগ্রামী সভাপতি আলমগীর হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাছুয়া ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক এ কে আজাদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। দিঘাপাড় ইউনিয়ন বিএনপির দিঘাপাড় ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি দেলোয়ার হোসেন ফুলমিয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক জহির উদ্দিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সম্মানিত সদস্য জয়নাল আবদিন বাকের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শাহেদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল উপজেলা শাখার সন্দ্বীপ উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব বাবুল আক্তার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। গাছুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব আফস নুরুল আফসার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সহযোগী সংগঠন, বিশেষ করে তাঁতি দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, শ্রমিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, ওলামা জাতীয়তাবাদী ওলামা দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের সকলকে আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলা পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে আজ একটি মুক্ত আবহাওয়াতে আমরা একত্রিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ব্যানারে একটি ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ বলুন সকলে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের প্রিয় নেতা যিনি ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে বারবার কারাবরণ করেছেন, যার বিরুদ্ধে সরকার একটি তৎকালীন ফেসিবাদী সরকার তা যার বিরুদ্ধে একটি অপবাদ দিয়েছিল, যদি আমরা আজকে আজকের এই পরিবেশে বলবে এটি আমাদের জন্য একটি উপহার ছিল। তাকে বলেছিল এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে পাঁচই আগস্ট, যে আন্দোলনে ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়ন করেছে নেতাকর্মীদের রেখে, সেই শেখ হাসিনার সরকার তাকে উপাধি দিয়েছিল, আমাদের প্রিয় নেতা তরিকুল আলম তেনজিনকে উপাধি দিয়েছিল bnp জামাত আন্দোলনের এই একটি মাস্টার মাইন্ড, যিনি তারেক জিয়ার সাথে পরিকল্পনা করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছেন বলে তারা আখ্যা দিয়েছিল। সেই প্রিয় নেতা আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। আমি আমার অনেক সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেননি, তারা সমস্ত বক্তাদের বক্তব্যের সময়টুকু তরিকুল আলম তেনজিন ভাইকে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমানুল্লাহ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোজাফফর হোসেন রাফি উপস্থিত আছেন, সন্তোষপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিলাদ হোসেন কোসি, সদস্য সচিব মোহাম্মদ মজিব সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, বক্তব্য দেওয়ার কথা ছিল ফোরকান উদ্দিন রিজভী, জনাব জাহেদ কামাল। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব তরিকুল আলম তানজিনকে আজকের এই সভার প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।